আসসালামু আলাইকুম, কেমন আছেন আপুরা ভাইয়ারা? আজকের আমি বাচ্চাদের জন্য যেভাবে স্যুপ রেডি করেছি সেটাই আপনাদের কাছে একটু শেয়ার করব। এটা বাচ্চাদের জন্য খুবই উপকার এবং বাচ্চাদের জন্য প্রচুর পুষ্টি, খেতেও মাশাআল্লাহ খুবই মজা, খুবই টেস্টি। এটা বড় বাচ্চাদের বা যারা অসুস্থ রুগীরা তারাও খেতে পারে, যে কোনো লোকেই খেতে পারে। চলুন আমি কিভাবে এই স্যুপটা রেডি করছি তাই আপনাদের দেখাচ্ছি। স্যুপটা রেডি করার জন্য আমি এখানে প্রায় এক দুই চামচ ঘি দিয়ে দিয়েছিলাম। ঘিটা গরম হওয়ার পরে এখানে আমি এক কাপ পরিমাণ চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা আস্তে আস্তে করে ঘি দিয়ে একটু ভেজে নিলাম। তারপর এখানে লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আবার চিংড়ি মাছটা এত সুন্দর করে ভাজতে হবে যেন চিংড়ি মাছের গায়ে কোনো পানি না থাকে, আবার চিংড়ি মাছটা যেন সেদ্ধ হয়ে যায়। তারপর এখানে আমি চিকেন স্টক দিয়ে দিয়েছি। চিকেন স্টকটা আগে রেডি করে রেখেছিলাম। এক কাপ পরিমাণে চিকেন স্টক দিয়ে দিলাম। চিকেন স্টকটা দিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে একটু চিংড়ি মাছটা একটু সেদ্ধ করে নিচ্ছি। আর চিকেন স্টকটা যেন মাছের ফ্লেভারটা একসাথে মিক্স হয়ে যায় এই জন্যই। চিংড়ি মাছটা সেদ্ধ হয়ে গেলেই তারপর এখানে আমি দুই প্যাকেট থাই স্যুপ গুলে রেখেছি। দুই প্যাকেট থাই স্যুপই আমার মাশাআল্লাহ প্রায় তিন চারজনই খেতে পারবে। তারপর এই থাই স্যুপটা দেওয়ার পরে তারপর এখানে আমি তিন চামচের মতো কর্নফ্লাওয়ারের গুলে পানি দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারের পানি দিয়েছি তিন চামচের মতো, কিন্তু কর্নফ্লাওয়ার দিয়েছি এক চামচের মতো। তারপর এইভাবে করে একটু একটু নাড়াচাড়া দিলেই আমার স্যুপটা মোটামুটি রেডি হয়ে যাবে। এই স্যুপটা যে কেউ রান্না করতে পারবে। তারপর এখানে আমি হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে দিলাম। এখানে আমি একটা ডিম আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম, সেই ডিমটা ফাটানো ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা বাইরে বসে ফেটিয়ে তারপরে কড়াইতে দিলেই ভালো হয় স্যুপের মধ্যে, তাহলে ভালো মতো মিক্স হয়ে যায়। নয়তো স্যুপের মধ্যে আস্তা ডিম দিলে ওটা স্যুপটা একবারে মিক্স হইতে একটু সমস্যা হয়, ভালোও লাগে না। এই স্যুপটা প্রত্যেক রুগীদের জন্য খুবই উপকার, আবার আপনার সোনামণিদের জন্য তো আরও উপকার। আমার বাচ্চারা তো ওরা খেতে ভীষণ পছন্দ করে, আমি প্রায় করি। ঠান্ডা গরম দুইটা মৌসুমি স্যুপটা যে কোনো সময় খাওয়া যায়, আমাদের কাছেও ভালো লাগে স্যুপটা। যখন আপনার ভালো লাগবে না, কিছু খেতে মন চাবে না, তখন এরকম একটা স্যুপ বানিয়ে নিলে বানিয়ে নিয়ে আপনি খেতে পারবেন। ঝটপট এই স্যুপটা যে কেউ রেডি করতে পারে। সবাই এই স্যুপটা খেলে হয়তো শরীরটাও ঠান্ডা থাকে, সব দিক দিয়েই ভালো থাকে, বাচ্চাদেরও প্রচুর পুষ্টি হয়। আপনাদের কাছে কেমন লাগে? আমার কাছে তো এই স্যুপটা খেতেও ভালো লাগে, আমার বাচ্চারাও খুব পছন্দ করে। অবশ্যই এই স্যুপটা সবাই ট্রাই করবেন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।